একজন মানুষ রাস্তার এক কোণে বসে থাকে, হাতের সামনে ছেঁড়া জুতোর পাহাড়, মাথায় রোদ, গায়ে ধুলো আর মন ভরা একরাশ অবহেলা নিয়ে সে দিন পার করে। তার হাতে যত্নে সেলাই হয় কারো ফাটা জুতো, কারো ছিঁড়ে যাওয়া স্বপ্নের পথ। কিন্তু কেউ কি কখনো ভেবেছে তার নিজের স্বপ্নগুলো কেমন? হয়তো সেও চাইতো একটা সময় সুন্দর জীবন, একটা ছায়াময় দুপুর, একটা মায়াময় সন্ধ্যা। কিন্তু জীবন তাকে দিয়েছে মাটির গন্ধমাখা একজোড়া সুই সুতো আর প্রতিকার দু চোখার যন্ত্রণা। আমরা সুতোর নকশা দেখি, দাম দেখি, কিন্তু জুতোর পেছনে থাকা ওই দুটো ক্লান্ত হাতের শ্রম দেখি না। আমরা দামাদামি করি, মুখ ফিরিয়ে চলি, অথচ তার মুঠো ভরা পরিশ্রম আমাদের চলার পথ হয়তো থমকে যেত এক পা আগেই। সম্মান শুধু বড়লোকদের জন্য নয়, আসল সম্মান প্রাপ্য সেই মানুষের যার হাতে তৈরি হয় চলার সাহস। মোটে নয় ছোট ছোট আমাদের দৃষ্টি, বদলাতে হবে দৃষ্টি, বদলাতে হবে মন, তবেই গড়তে পারবো আমরা সুন্দর সুশীল সমাজ ব্যবস্থা।